সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আঠাশে জুন দুই হাজার পঁচিশ রোজ শনিবার পাবনার বনগ্রাম পেঁয়াজ রসুনের পাইকারি হাটে রয়েছে। তার থেকে আপনার পেঁয়াজ এবং রসুনগুলো আজকে সর্বোচ্চ এবং সর্বনিম্ন কেমন দামে বেচা বিক্রি হয়েছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে কিন্তু এই যে এক ভাই কিন্তু পেঁয়াজ বিক্রি করে দিল। ভাই কত করে বিক্রি করলেন?
সাড়ে সতেরোশো।
সতেরোশো পঞ্চাশ টাকা মন। এগুলো কিংস না হাইব্রিড পেঁয়াজ?
এটা হলো হাইব্রিড।
এই যে দেখুন পেঁয়াজের কোয়ালিটি খুব সুন্দর। এই এইগুলো না, এইগুলো সতেরোশো পঞ্চাশ টাকা মন, একচল্লিশ কেজি মন। হাট কিন্তু সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু বাজার দর বাড়তি আছে গতকালের থেকে। বাজার দর ইতিমধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে। এখানে কিন্তু এক কাকা, কাকাটা কি মিডিয়াম কোয়ালিটির, দেখুন দেশাল এবং সুপার কিং মিক্সার। বিক্রি করবেন কাকা?
না,
দাম দর কত হচ্ছে কাকা?
সতেরোশো টাকা
সতেরোশো না? সতেরোশো টাকা মন, সতেরোশো সাড়ে সতেরো না, সতেরোশো থেকে সতেরোশো পঞ্চাশ কাকার দাম বলছে, কাকা দেয় নাই। তো বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে পাবনায়। এই দেখুন এর মধ্যে কিন্তু বেচা বিক্রি কিন্তু চলছে। এই যে দেখুন হাটে কিন্তু পেঁয়াজ এখনো কিন্তু আসতেছে বৃষ্টির মধ্যে কিন্তু। এই যে দেখুন এখানে কিন্তু এক ভাই মিডিয়াম কোয়ালিটির রসুন, ছোট বড় মাঝারি মিক্সার আছে। এই ভাই কিন্তু এক বস্তা রসুন নিয়ে দাঁড়া আছে বৃষ্টির মধ্যে। ভাইটা কত বলতেছে? সর্বোচ্চ বলছে
পঁচিশশো বলছে।
পঁচিশশো দাম বলছে, পঁচিশশো না পঁচিশশো বলছে, এই ভাই কিন্তু দেয় নাই।
পঁচিশশো বলছে।
আচ্ছা দেন চেষ্টা করেন। তারা কিন্তু আরো কিন্তু রসুন এই কাছে কিন্তু এই কাকা কিন্তু নিয়ে দাঁড়া আছে। এটা মিডিয়ামের একটু ছোট তাই না কাকা?
হ্যাঁ,
কাকাটা কত কাকা? কাকা
বাইশশো তেইশশো।
বাইশশো তেইশশো। আজকে বাজার কেমন গেছে সর্বোচ্চ জানা আছে?
না, এই বাজারই একটু বেশি আছে, হয়তো পঁচিশ ছাব্বিশশো আছে।
ওরা তো পঁচিশ ছাব্বিশশো বলতেছে, ওরা মিডিয়ামটা। আচ্ছা আঠাশ আঠাশশো না? আচ্ছা অসংখ্য ধন্যবাদ। তো দর্শক মন্ডলী, আমরা কিন্তু পেঁয়াজ রসুনের পাইকারি হাটে রয়েছি। তো মাঝামাঝি পর্দায় কিন্তু বৃষ্টি এসে কিন্তু ও অবস্থা কিন্তু খারাপ হয়ে গেছে। এই দেখুন এখন বেচা বিক্রি এ কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাকে জানিয়ে দেবে। দেখুন রাস্তাঘাটের অবস্থা কিন্তু খুব খারাপ। মাঝামাঝি পর্দায় কিন্তু আমরা ছিলাম। এ দেখুন এখানে এখানে কিন্তু একটা পেঁয়াজ, খুব সুন্দর কয়েকটা পেঁয়াজ, আপনার ছোট বড় মাঝারি মিক্সার।
এ ভাই অ্যাডভান্স বাদ দে ভাই, জীবন শেষ আমারে। উনিশশো করে দাম করছে, কত দে ভাই?
বাইশশো বাইশশো যা
উনিশশো বাইশশো করে দাম করছে।
এই যে এই যে বাইর পেঁয়াজ, বাইর না এগুলা
গেদারটা সাড়ে একুশশো। কত গেদা?
সাড়ে একুশশো।
কত বলতেছে এটা
সাড়ে একুশশো।
কাকা? যেটা বাজার বলতেছে সেটা কোয়া লাগবে না।
ওই যে আমারটা করছে বাইশশো ভাই।
ভাইটা কত বলতেছে?
সতেরোশো।
সতেরোশো। এই দেখুন সুপার কিং যাদের পেঁয়াজ সতেরোশো টাকা মন, একচল্লিশ কেজি মন।
দেশ খাইছে ভাই সরা টানছে।
তো এই তো অবস্থায় তো পেঁয়াজ নিয়ে কাকারা কিন্তু দাঁড়া আছে। পেঁয়াজগুলো আজকে এগুলো কিন্তু নিম কালার একটু দুর্বল হয়ে গেছে, পচা শুরু হয়েছে। তাহলে কাকা কাকারগুলো কত বলে, কত করে বলতেছে?
সাড়ে পনেরোশো, পনেরোশো, চোদ্দশো।
পনেরোশো, সাড়ে পনেরোশো সর্বোচ্চ দাম বলছে এই কাকার। পেঁয়াজ পচা শুরু করে তাই না কাকা? হ্যাঁ, পেঁয়াজ পেঁয়াজ করলাম পচা ধরছে। তা আজকে হাটে মোটামুটি ছিল পনেরো থেকে সর্বোচ্চ আঠারোশো টাকা মন, বুঝছেন কাকা? তো এরকম দামে কিন্তু আজকে বেচা বিক্রি হচ্ছে। দেখুন বৃষ্টি বাদল এসে কিন্তু পেঁয়াজের হাটঘাটের অবস্থা কিন্তু খুবই খারাপ। আর রসুনের বাজার সর্বোচ্চ তিন হাজার টাকা মন দেখছি আর কি, হয়তো বত্রিশশো থাকলে থাকতে পারে, যেহেতু আমদানি কম ছিল ভালোভাবে বোঝা যায় নাই। দুই হাজার থেকে সর্বোচ্চ তিন হাজার এরকমই কিন্তু বেচা বিক্রি হচ্ছে রসুন। তো দেখুন এখানে কিন্তু এক ভাই, এটা কিন্তু দেশাল পেঁয়াজ এবং কিংস কিন্তু দুই একটা মিক্সার আছে। ভাই কিন্তু নিয়ে দাঁড়া আছে। কয় মন আনছেন ভাই?
তিন মন দশ কেজি।
তিন মন দশ কেজি। এগুলো দেশাল তাই না?
হ্যাঁ, দেশাল পেঁয়াজ।
কত করে দাম চাচ্ছেন?
আঠারোশো।
আঠারোশো চাওয়া। ব্যাপারে বলছে কিছু?
ষোলোশো বলছে।
ষোলোশো। তাহলে তো দামে আগিয়ে পারতেছেন না আপনি।
হ্যাঁ।
আচ্ছা, দেখুন পেঁয়াজের কোয়ালিটির উপর দাম পনেরো, ষোলো, সতেরো, আবার কেউ আঠারো বেচে তাই না? তাতে বৃষ্টি বাদলের দিন আজকে মোটামুটি আমদানি ছিল। তা আজকের বাজার দর সর্বনিম্ন পনেরোশো থেকে হ্যাঁ সর্বোচ্চ আঠারোশো টাকা মন। বীজ পেঁয়াজ চোদ্দোশো ষোলোশো, চোদ্দোশো থেকে ষোলোশো সতেরোশো বীজ পেঁয়াজগুলো। আর আপনার হাইব্রিড সুখসাগর পেঁয়াজ আছে ষোলো সতেরো, তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ, ষোলো সতেরো এই তো বাজার, সাড়ে সতেরো এরকম।
ষোলো সতেরো। এই দেখুন এই কাকার পেঁয়াজটা দেশাল পেঁয়াজ, ছোট বড় মাজার মিক্সার আছে।
হ্যাঁ দেশালে ষোলো ষোলোশো টাকা দাম বলতেছে বিশ আগের বাড়তেছি না, তার কিছু করলে তো দিয়ে পারি।
কত বলতেছে কাকা? ষোলোশো। তাহলে তো কাকা আগের পারতেছেন না। আচ্ছা, আজকে বাজার কেমন ছিল কাকা? সর্বোচ্চ
সর্বোচ্চ হলো সাড়ে সতেরোশো দেখছি আমি হঠাৎ হঠাৎ একটা দুইটা চোদ্দোশো না আঠারোশো, চোদ্দোশো চোদ্দোশো আঠারোশো টাকা আছে।
আঠারোশো দুই একটা দেখছি আর কি, হঠাৎ দুই একটা আঠারোশো, পনেরোশোতে আঠারোশো, তাই না কাকা? চোদ্দোশো আছে ওই নেমগুলা, আবার নেমগুলা চোদ্দোশো থেকে সর্বোচ্চ আঠারোশো টাকা মন।
হ্যাঁ
গতকালকে তো বাজার একটুখানি বাড়তে, তাই না কাকা?
হ্যাঁ, কালকের সাথে আজকে হয়তো বিশ পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ বাড়তি আর কি।
আজকে একশো বা একশো একশো বাড়তে আছে। আচ্ছা, তো এরকম দামে কিন্তু পাবনার বনগ্রাম হাটে পেঁয়াজ এবং রসুনের বাজার সর্বোচ্চ তিন হাজার টাকা, দুই হাজার থেকে সর্বোচ্চ তিন হাজার টাকা এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। তা আপনার হাটে বাজারে সর্বোচ্চ এবং সর্বনিম্ন পেঁয়াজ রসুনের বাজার কেমন ছিল অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।